আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালে আমি ঘুম থেকে উঠে এই খালা যে মাছগুলো ঘষে রেখেছে এগুলো প্যাকেট করে নিব। যে শিং মাছ গতকাল রাতে আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, তো এই তো প্যাকেট করা শেষ, এগুলো ফ্রিজে রেখে দিব। আর আজকে আমি রান্না করব ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ, সাথে ডাল, মাছ ভুনা আর হচ্ছে পেঁপের ভর্তা। তো ওই ফার্স্টে আমি রান্না করব এক পাশে ভেন্ডি আর এক পাশে ডাল। আর আজকে একটা দুঃখের বিষয় হলো যে আমাদের এই রান্না করা অবস্থায় গ্যাস চলে গিয়েছে, কি যে একটা বিপদ। তো আমি দুইটা রান্না রান্না করতে পেরেছি, ডাল আর ভেন্ডি তরকারিটা রান্না করে শেষ। তারপরে আমি আবার রান্না বসাবো রুই মাছ। মাছগুলো আমি ভালো করে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নেব, বেসিক মশলা দিয়ে। আর এই মাছটা লাল করে ভেজে নিলে, ভুনা করলে একটু পাতলা ঝোল করে বেশ ভালো লাগে। আমাদের বাসায় এটা সবাই কম বেশি পছন্দ করে। আর আমার শাশুড়ি আজকে বাইরে যাবে, তো আজকে আমি সারাদিন একাই থাকবো, সে একটু কাজে বাইরে চলে যাচ্ছে, তো আর কি তাকে বিদায় দিয়ে দিব। বিদায় দিয়ে আমি আমার বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিব। তো গেট লাগিয়ে দিবে এখন। তারপর আমি এক পাশে আমার মাছ যেগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভেজে নেব ভালো করে লাল করে, আর এক পাশে মাছ বোনার পেঁয়াজগুলো লাল করে নেব। এই তো আমি এখন ভালো করে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। আর এই ভালো করে গরম করে না নিলে কি হয়, মাছগুলো লেগে যায়। আর এই দেখেন আমার সাথে দুর্ঘটনা ঘটে গেল, চুলায় গ্যাস চলে গিয়েছে, একটা মাছ দিয়েছি, তারপর আবার গ্যাসটা চলে গেল। আবার চুলা জ্বালানোর পরে দেখলাম একটু গ্যাস আসছে, তো এই তো আমি আবার কড়াইটা দিয়ে দিব। আবার এই দেখেন আবার চলে যাচ্ছে গ্যাসটা। তো এই তো কি একটা অবস্থা, রান্না করতে পারছি না। আপনাদের কাদের বাসায় এরকম গ্যাসের সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো রায়ানকে বলছিলাম আজকে কি খাবে, রান্না করতে পারছি না, চুলায় গ্যাস চলে গিয়েছে। তো ওই তো হাসছে। আর দেখি গেটে কে জানি চলে আসছে, গেটটা খুলে দেখি ছোটো যা চলে এসেছে। হঠাৎ করে ওরা চলে এসেছে তার ওর বাবার বাসা থেকে। তো এই তো আমরা সারপ্রাইজ হয়ে গিয়েছি। তো বললাম যে বেড়ানো শেষ, বললো হ্যাঁ শেষ। তো বললাম যে আসছো আজকে, তো আমাদের বাসায় গ্যাস নাই, গ্যাস চলে গেছে। তো বলতেছে হ্যাঁ কি বলো। তো এই তোকে বললাম তো যাও যা ফ্রেশ হয়ে নাও। তো এই তো আর কি বলবো, রায়ানও টাটা দিয়ে দিচ্ছে। রান্নাঘরে যেয়ে দেখি এখনও গ্যাস আসে নাই। তো আর কি আমার শাশুড়ির অনেক আগের একটা রাইস কুকার ছিল, সেটা নামিয়ে নিয়েছি। যেহেতু খেতে তো হবেই, তার জন্য এখন আমি এই রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। আর আমি ফার্স্ট টাইম আজকে রাইস কুকারে রান্না করছি, জানি না কেমন হবে। তারপরে আবার দেখি কে আসলো, তো গেট খুলেই দেখি যে আমার বড় যাও চলে আসছে। ওরা আজকে দুজনই চলে আসছে, সারপ্রাইজের উপরে সারপ্রাইজ পেয়েছি।
আমার বড় যাকে বললাম, আজকে তুমিও এসেছো, শান্তাও এসেছে, গ্যাস নাই, যাক ভালো হয়েছে। তো এখন ভাত হয়ে গিয়েছে, আর সকালে যে ভেন্ডি রান্না করেছিলাম ওগুলো গরম করে নিব। আর দেখেন রাত্রে 12টা বেজে গিয়েছে, এখনও গ্যাস আসেনি। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।